বন্ধুরা কেমন আছো? আশা রাখছি ভালো আছো, সুস্থ আছো। আর সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আর দেখো, বৃষ্টিতে মাঠ ভর্তি হয়ে গেছে, ধান চাষ হয়েছে, সবুজ ছোটো ছোটো ধানের গাছ হয়েছে, কিন্তু এতই বৃষ্টি হয়েছে যে মাঠ সব জলে ভর্তি। আর নীল আকাশ, অপূর্ব লাগছে, আমার খুবই সুন্দর লেগেছে। তাই তোমাদের সাথে এই সিনারিটা শেয়ার করছি। মনে হচ্ছে আকাশ আর জল মিলেমিশে একাকার হয়ে গেছে। দেখো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে? কোথাও কোথাও একটু সামান্য জল হয়তো কমেছে, ধান গাছগুলো একটু মাথাচাড়া দিয়ে উঠে দাঁড়িয়েছে, আবার কোথাও এখনও জলে ভর্তি। তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তাই ছোট্ট একটা সিনারি আমার ব্লগে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তোমাদের, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আজ তাহলে আসি বন্ধুরা, আবার দেখা হবে আগামী দিনে নতুন কিছু নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.